বর্তমান ব্রাজিল দলে তারকার কোনো অভাব নেই। প্রত্যেকটা খেলোয়াড় বিশ্বের বড় বড় ক্লাবে খেলে। তবুও দুই হাজার উনিশ সালের পর আর কোনো আন্তর্জাতিক শিরোপা জিতেনি সেলেসাওরা। কারণ একটাই, পেনাল্টিতে ব্যর্থতা। পিছনের দিকে তাকালে দেখা যায় বাইশ কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়ার কাছে টাইব্রেকারে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় ব্রাজিল। এরপরই দুই বছর পর চব্বিশ কোপা আমেরিকায় আবার উরুগুয়ের সাথে একই ঘটনা ঘটে, অর্থাৎ টাইব্রেকারেই ব্রাজিলের স্বপ্নভঙ্গ হয়। সব মিলিয়ে দেখা যায় শেষ বড় দুই আসরে পেনাল্টিতে থেমে গেছিল ব্রাজিলের স্বপ্ন। তাই পেনাল্টিতে আর ভুল করতে চান না কার্লো আনচেলত্তি। কার্লোর কাছে আছে বিকল্প অপশন, নাম তার হুগো সুজা। তাকে ভাবা হচ্ছে আনচেলত্তির ট্রাম্প কার্ড। আসন্ন প্রীতি ম্যাচেই তাকে খেলাবেন বলে ওয়াদা দিয়েছেন কার্লো। কারণ একটাই, টাইব্রেকারে দলকে মজবুত করা। তার হাত ধরে একাধিক ম্যাচ জিতেছে তার দল। উনআশিটি ম্যাচে আটটি পেনাল্টি সেভ রয়েছে এই গোলকিপারের। তার উচ্চতাও যথেষ্ট রয়েছে।